অঞ্চল থেকে প্রধান এবং কর্মাধ্যক্ষদের, মেম্বারদের নেতৃত্বে পতাকা তুলে দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের। বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! বিবেক বাবু জিন্দাবাদ! মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের মানুষ আমাদের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, দেগঙ্গার ব্লক সভাপতি আনিসুর রহমান পাশে দাঁড়ানোর জন্য। দিদি, আমাদের মধ্যে আমাদের প্রিয় সাংসদ।
আমাদের মাঝে আমাদের প্রিয়, আমি দেগঙ্গার আপামর আমার তৃণমূল কংগ্রেসের সৈনিক এবং মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাগতম, স্বাগতম।
কাকলিদি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
দিদি, তুমি এগিয়ে চলো, আমরা তোমাদের সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
দিদি, তুমি এগিয়ে চলো, আমরা তোমার। কাকলিদি welcome.
Welcome, welcome.
দেগঙ্গার রূপকার কাকলিদি welcome.
Welcome.
Mamata বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের মানুষ আমাদের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, দেগঙ্গার ব্লক সভাপতি আনিসুর রহমান পাশে দাঁড়ানোর জন্য। দিদি, আমাদের মধ্যে আমাদের প্রিয় সাংসদ।
আমাদের মাঝে আমাদের প্রিয়, আমি দেগঙ্গার আপামর আমার তৃণমূল কংগ্রেসের সৈনিক এবং মমতা বন্দ্যোপাধ্যায়। নবনির্বাচিত সভানেত্রী সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, তাকে জানিয়েছিলাম যে দিদি, এরকম একটা উদ্যোগ নিয়েছি, যদি আপনি আসার সময় পান। তিনি সঙ্গে সঙ্গে বলেছে যে হ্যাঁ, এটা খুব ভালো একটা ইনিশিয়েটিভ হয়েছে, আমি নিজে আসবো তোর ওখানে। এবং তার কথা মতো তিনি আসছেন, আর কিছুক্ষণের মধ্যেই তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আমি এরপরে খুব সংক্ষেপে আমাদের 84 অঞ্চল থেকে আমি 84 অঞ্চলের উপপ্রধান লিয়াকাত আলী সাগর, তাকে খুব সংক্ষেপে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
তৃণমূলে এসছি।
কেন যোগদান করলেন?
বিগত 2 বছর আমরা আইএসএফে আছি, আমরা কোনো কাজ কাম করতে পারি না।
কাজ কাম করতে পারছেন না বলতে কি, কোন বিষয়?
কাজ মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য কোনো কাজ করতে
কারা দিচ্ছিল না, কাজটা দিচ্ছিল না কারা?
কাজ আমরা পাচ্ছিলাম না,
আচ্ছা, আপনিই তো বললেন কাজ পাচ্ছিলেন।
কাজ করতে পারছি না, তার কারণে
আজকে তৃণমূলে জয়েন করলেন, কতজন কর্মী নিয়ে, কোন বুথ থেকে আপনি?
তৃণমূলে যাই। 100 জন, 90 নম্বর, ফাজিলপুর 90 নম্বর।
আপনি কি প্রতিনিধি ছিলেন?
না, আমার মা ছিল।
আপনার মা প্রতিনিধি ছিলেন। কোনো ভয় বা এ দেখি আপনাকে জয়েন করিয়েছে কি?
না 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 না, আমার নিজের ইচ্ছা, নিজের ইচ্ছা।
কোনো ভয় না, আপনি স্বইচ্ছায়। আপনার নাম?
মোহাম্মদ অসীম আলী।
कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना, आगे बढ़ते रहो, বাকি পিছে মুড়কে नहीं देखना। আমি এতে বিশ্বাসী আর এইটাকেই পাথেয় করে এগোচ্ছি। মানুষ দুহাত ভরে দোয়া আশীর্বাদ করছে, দুহাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে আজকে এই অ্যাম্বুলেন্সের পরিষেবা নিয়ে এসেছি। আমার বিশ্বাস, যাতে দিন আনা দিন খাওয়া মানুষটা, যে মানুষটা পকেট থেকে 2000, 2500, 3000 টাকা দিয়ে আজকে গাড়ি ভাড়া করতে হতো, তাকে যখন এই ফ্রির অ্যাম্বুলেন্সটা দিতে পারবো, তার মন থেকে আমার প্রতি, আমার দলের প্রতি, সকলের প্রতি একটু দোয়া, একটু আশীর্বাদ তার মুখ থেকে আসবে, ওইটুকুই যথেষ্ট। আরে আইওয়াশ বলছে, একটু আইওয়াশও করুক না বিরোধীরা, সেটুকুও তো করতে পারছে না। শুধু মন্তব্য আর বক্তব্যতে বেঁধে আছে, বিধে আছে, মন্তব্য আর বক্তব্যতে স্থগিত। আর তৃণমূল কংগ্রেস মানে কর্তব্য, মন্তব্য আর বক্তব্য নয়, কর্তব্য পরায়ণে ব্যস্ত থাকে, সেই কাজই করে চলেছে।
কি আপনার নিজস্ব?
এটা ব্লক তৃণমূল কংগ্রেসের নামে চলবে, নিশ্চিতভাবে সকলের সহযোগিতা থাকবে, গ্রাম পঞ্চায়েতরাও নিশ্চয়ই সহযোগিতা করবে, আমার একটা সিংহভাগ সহযোগিতা থাকবে। বিভিন্ন জায়গা আমাদের যারা দলের যারা আছে সলভেন্ট, তারা সহযোগিতা করবে আশা করি। আর কেউ সহযোগিতা না করলে অ্যাম্বুলেন্স চলবে। এটা।
তারা কত হবে আর পরিষেবাটা কিভাবে পাবে?
যদি অ্যাম্বুলেন্স ভাড়াই না চলে গিয়ে থাকে রাত্রের 12টা হোক আর 2টো হোক, ড্রাইভারের কাছেই অ্যাম্বুলেন্স থাকবে, সে তৎক্ষণাৎ সেই পেশেন্টের কাছে গিয়ে পৌঁছাবে, ফ্রি সার্ভিস তাকে দেবে।
এই ব্লকের মধ্যে সীমাবদ্ধ
তো আমরা ব্লক দিয়ে শুরু করছি, কারণ প্রচুর প্রায় 2.5 লক্ষ মানুষের বাস, 3 লক্ষ মানুষের বাস আমাদের এই ব্লকে। তো ইউজুয়ালি তাতে দুটো অ্যাম্বুলেন্স প্রচুর পরিমাণ, প্রান্তিক দেগঙ্গা প্রান্তিক খেটে খাওয়া দিনমজুর মানুষের বাস, তো দুটো অ্যাম্বুলেন্সও শর্ট পড়ে যায়। আপাতত ওই জন্যই দেগঙ্গা দিয়ে শুরু করছে।
থেকে কতজন?
আইএসএফ থেকে আজকে 100 আইএসএফ কর্মী এবং তার সঙ্গে 90 নম্বর বুথ সংসদ নম্বর 1-এর যে আমাদের মেম্বার হালিমা বিবি এবং তার ছেলে আমার পাশে আছে, তারা একেবারে সপরিবারে আজকে তৃণমূল কংগ্রেস জয়েন করবে।
এই যে তৃণমূল
এই তো এই দেখবেন ওই একটা দেখবেন মশলা আছে ম্যাগি ম্যাজিক বলে।
যে টার্গেটটা একটা দিয়েছে 200,
আমাদের লক্ষ্য সবাই যে যা নিজের মতো করে স্থির করে, আমরা যারা দেগঙ্গাবাসী আমাদের লক্ষ্য দেগঙ্গা, আর এটা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেব এবং এটা একেবারে নিশ্চিত উপহার দিদির জন্য, শুধু সময়ের অপেক্ষা।
অ্যাম্বুলেন্সে যারা যাবে সেই মূল্যটাকে খুব একদম স্বল্প।
অ্যাম্বুলেন্স
যারা ব্যবহার করবে,
অ্যাম্বুলেন্স যারা নেবে আপনাদের থেকে তাদের যে ভাড়াটা হবে সেটাকে একদম স্বল্প, জিরো।
জিরো জিরো। ড্রাইভারের ক্ষেত্রে 100-200 টাকা যে খোরাকি বললে একটা শব্দ আছে, সেটাও নেই এখানে, জিরো।
দাদা একের পর এক,
এটা কি টোটাল ব্লক জুড়েই চলবে?
এটা ব্লক জুড়ে হবে।
আরো
দাদা একের পর এক বিরোধীদের থেকে যে,
তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিদ্বন্দ্বী স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই রেকর্ড গড়ে, আবার নিজেই রেকর্ড ভাঙে। গতবারের রেকর্ড এবার মমতা বন্দ্যোপাধ্যায় আবার ভাঙবেন বাংলার ক্ষেত্রে। আর তৃণমূল কংগ্রেসের বিকল্প বাংলার মাটিতে নেই, আজও নেই, আগামী দিনেও থাকবে না।
তো এটা কি আপনাদের বিধানসভার এই
কোনটা? এটা 26, এখন এক বছর দেরি আছে। 26-এর প্রস্তুতি হলে তো মার্চ মাসে শুরু করতাম, তাহলে তো 2026-এ মার্চে করতাম, মেতে ভোটও তো 26-এর মার্চে করতাম, 2 মাসের পয়সা খরচ করলে হয়ে যেত। আমরা আস্থা মেডিকেল ক্যাম্প করেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয়ের আদলে, সেখানে মানুষের দাবি ছিল যেরকম একটা ফ্রি অ্যাম্বুলেন্স হলে আমরা খুব উপকৃত হয়। আমরা সেই দাবিকে সম্মান জানিয়েছি আজকে।
সাংসদ
দিদি প্রচুর কাজ করছেন, আরও তিনি কাজ করবেন তার অঙ্গীকার করে গেলেন। আমার বিশ্বাস সব মিলিয়ে একদিকে সাংসদ আছে, অন্য ক্ষেত্রে আমাদের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সব মিলিয়ে মানুষের প্রচুর কাজ, ডেভেলপমেন্ট হচ্ছে, আগামী দিনে আরও হবে। ডেভেলপমেন্ট নিয়ে কোনো প্রশ্ন মানুষের কাছে নেই। তৃণমূল জামানা প্রচুর ডেভেলপমেন্ট।
আগামী দিনে কি আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন পঞ্চায়েতে অ্যাম্বুলেন্স দেওয়া হবে কি না এই দুটোই?
এটা সময়ের সঙ্গে সঙ্গে কতটা কিভাবে এটা মানুষের কাজে লাগছে এটা দেখে নিই, সেই হিসাবে চিন্তা ভাবনা।
অ্যাম্বুলেন্স তো বলছি।
এটা আপনি যে প্রশ্নটা করেছেন এটা আমাদেরও মাথায় এসছে। যদি সেরকম ফাঁকা থাকে অ্যাম্বুলেন্স, মুমূর্ষু রোগীর তো ধর্ম, জাতি, বর্ণ আর বিধানসভা আর ব্লক ভাগ থাকে না, তার একটাই পরিচয় থাকে, সে মুমূর্ষু। সেক্ষেত্রে হয়তো তাকেও সেই পরিষেবা আমাদের দিতে হবে।
ঠিক আছে, thank you.